আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ভিউয়ার্স দেখেন, আজকে কিন্তু সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এই যে দেখেন প্রচুর কুয়াশা বাহিরে, অনেক কুয়াশা পড়ছে। এখন বাজে আছে সকাল ছয়টা তিরিশ বাজে, মানে সাড়ে ছয়টা বাজে। তো দেখেন আমার ফুল গাছে এই যে দুইটা ফুল ফুটছে, এই যে একটা আর হচ্ছে এই যে একটা, আর এগুলো হচ্ছে সব এই যে কড়ি, এই যে দেখেন সব কড়ি ফুটছে, এগুলো সব কড়ি ফুটছে। তো অনেক ভালো লাগে সকালবেলা এই এই ওয়েদারটা আমার কাছে খুব ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগে। আর এই যে দেখেন আমার বেগুন গাছগুলো কেমন যেন মরে মরে যাচ্ছে, যে পোকা ধরছে। এই যে কি পোকা জানেন, এই যে এই পোকাগুলো ধরার কারণে গাছগুলো কেমন মরে যাচ্ছে। তবে আমার পেঁপে গাছটা ঠিকঠাক আছে। এখন একটু পানি দিই, ফুল গাছে একটু পানি দিব। তো সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ছি, নামাজ পড়ে ঘর দোর ঝাড়ু দিছি অফ ক্যামেরায়। তারপর হচ্ছে থালা বাসনও ধুয়ে নিছি আজকে অফ ক্যামেরায়। এখন হচ্ছে রান্না করব, দেখি কি রান্না করা যায়। আমি এখন ফুল গাছে পানি দিব। এটা হচ্ছে মোরগ ফুল, সব টবে লাগাইছি। এর পরবর্তীতে ইনশাল্লাহ সব আরও অনেক অনেক ফুল গাছ লাগাবো সব টবে। কারণ কি জানেন, এই যে এই যে জায়গাটা আমাদের, এটা হচ্ছে শুধু বালু, বালুর উপর আর বালুর উপর আর কি গাছ হয় না, এই কারণে হচ্ছে সব টবে লাগাবো। টবে লাগাই লাগাই এইখান দিয়ে সব একসের এই যে এই ফুল গাছ লাগাই দেবো, এই যে এই ফুল গাছ টবে। এখান দিয়ে বেগুন গাছটা আর লাগাবো না এগুলো উঠানোর পর, বুঝছেন? কারণ এই বেগুন গাছ এনে হবে না, শুধু শুধু মিশামিশি। ওই যে দেখেন বন্ধুরা আমাদের বিল, এই যে এই যে দেখা যাচ্ছে পোলাও ধান, আর ওই সাইডে হচ্ছে ধান সব কেটে নিছে। আর এদিকে হচ্ছে এই যে পাতো ফেলাইছে, আবার ধান লাগাবে আমাদের এখানে। আর এই সাইডে যে কচু লাগাইছে। তো আমাদের এখানে দুইবারাই ধান হয় আর কি। তো যাই হোক চলেন এখন আমি নাস্তা রেডি করি। এই যে থালা বাসন ধুয়ে নিয়ে আসছি যে।
আমি আবার ঘরের ভিতর স্যান্ডেল না পরে হাঁটতে পারি না, কারণ কি জানেন, এই যে পাকা জায়গা না, অনেক ঠান্ডা লাগে। ছাই মাটিও কেড়ে নিচ্ছি, ঘরও ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন শুধু রান্নার পালা। তো চলুন কি রান্না করা যায় দেখা যাক। থালা বাসনগুলো রাখতে হবে র্যাকের ভিতরে। এই যে চামিচগুলো আছে সব আমি এখানে এই এটার ভিতরে আর কি রেখে দিই, যত যাবতীয় চামিচ। আর এখানে হচ্ছে আপনার মগ গিলাস রাখি, আর এখানে হচ্ছে এগুলো রাখি। এই যে রেখে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা দেখেন, এখন হচ্ছে আমি চলে আসছি নাস্তা বানাতে। তো এটা হচ্ছে আটা দিয়ে চাপটি বানাচ্ছি। তো আমি রুটি বানাই না, আমি প্রায় এই চাপটিগুলো বানাই, কারণ রুটি বানাতে গেলে অনেক সময় লাগে। এই কারণে হচ্ছে আমি শর্টকাটে এই কাজগুলো করে থাকি। তো ওই যে আটা হচ্ছে লবণ দিয়ে ভালো করে গুলাই নিছি, তারপর হচ্ছে ছোট ছোট করে চাপটি বানিয়ে নিচ্ছি। তো এইটা বানাবো। আর হচ্ছে গতকালকে ভর্তা করছি, এই যে কালেজির ভর্তা, ধনিয়ার পাতা ভর্তা, আর হচ্ছে মরিচ ভর্তা, আর তার সাথে হচ্ছে পাতাকপি ভাজি। তো এইটা দিয়ে হচ্ছে আমরা সকালের নাস্তা সেরে নিব আজকে, কারণ প্রতিদিন হচ্ছে আমি ভাত রান্না করি, তবে আজকে হচ্ছে এই নাস্তাগুলোই করব। কারণ প্রতিদিন ভাত কিন্তু ভালো লাগে না, এক খাবার প্রতিদিন ভালো লাগে না। আর আপনার ভাইয়া যেহেতু এসব পছন্দ করে না, এই কারণে হচ্ছে ভাত রান্না করতাম। তো যেহেতু সে আজকে বাসায় নাই, এই কারণে হচ্ছে আমরা তিনজন বাসায়, আমার ছেলে মেয়ে আর আমি। তো আমার ছেলে হচ্ছে এই আটা পছন্দ করে, এই কারণে হচ্ছে এই আটা চাপটি বানাইছি। বন্ধুরা দেখেন সকালবেলা কত পাতা পড়ছে এই যে গাছের থেকে আমার উঠানে। তো সকালবেলা হচ্ছে গাড়ি চলে গেছে ভোর পাঁচটার সময়। এখন হচ্ছে এই যে উঠানটাকে ঝাড়ু দিচ্ছি আমি, অনেক পাতা পড়ছে। তো এদিক দিয়ে যে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে এদিক দিয়ে দিব। এই পাতাগুলো আবার আমি জাল দিই।
কি সুন্দর পরিষ্কার করে ফেলেছি দেখছেন, পয় পরিষ্কার থাকলে অনেক অনেক ভালো লাগে। এই যে হচ্ছে গাড়ির পর্দা এখানে রাখছে, ওই যাচ্ছে রাস্তা।
তো যাই হোক বন্ধুরা, এখন আবার চলে আসছি রান্নার কাজে। তো এখন হচ্ছে দুপুর এগারোটা বাজে, এখন আমি দুপুরে রান্না করব। তো দেখেন এদিকে রাইস কুকারে ডিম সেদ্ধ বসাই দিছি, আর ওদিকে হচ্ছে চুলায় হচ্ছে উস্তে ভাজি করব। তো ডিমগুলো আগে সেদ্ধ হোক। তো যাই হোক বন্ধুরা দেখেন এখন হচ্ছে আমি এই উস্তাগুলো কড়াইতে বসাই দিব, কারণ হচ্ছে এটা হচ্ছে আমি হাতের সাহায্যে মাখায় তারপর হচ্ছে রান্না করি, সব কিছু একসাথে দিয়ে তারপর হচ্ছে মাখায় দিব। আর এই এই করলা ভাজিটা কিন্তু এভাবে আমার কাছে বেশি ভালো লাগে। এক একজন এক এক সিস্টেমের রান্না করে, আমি কিন্তু যেভাবে রান্না করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখেন করলাগুলো দিয়ে দিছি, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপর হচ্ছে হালকা একটু রসুন কুচি দিছি, তারপর হচ্ছে লবণ, তারপর হচ্ছে একটা তেজপাতা ছেড়ে দিছি। কারণ হচ্ছে এই তেজপাতাটা দিলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আলাদা একটা সুন্দর ঘ্রাণ আসে করলা ভাজিতে। আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে তারপর হচ্ছে যে দেখেন হাতের সাহায্যে ভালো করে চটকিয়ে মাখাই দিচ্ছি। আর এইটা কিন্তু বেশি সময় লাগবে না হতে, কারণ যেহেতু হাত দিয়ে ভালো করে চটকায় মাখাই দিচ্ছি তো বেশি জাল লাগবে না আর কি, হয়ে যাবে। তো এই যে দেখেন দিয়ে এখন হচ্ছে আমি ঢেকে দিব। তো বন্ধুরা দেখেন আমার করলা ভাজি কিন্তু প্রায় কমপ্লিট, এখনও হয়নি, আর একটু হওয়া লাগবে, কারণ এটা একটু ভাজা ভাজা করব, তারপর হচ্ছে নামাই নিব। আমার অফ ক্যামেরায় করলা ভাজি কমপ্লিট। এখন চলে আসছি ডিম ভুনা করতে। তো এখানে হচ্ছে পাঁচটা ডিম আছে, এই পাঁচটা ডিম এখন আমি শুধু মশলা দিয়ে ভুনা করে নিব। তো দেখেন ডিমগুলো হচ্ছে প্রথমে আমি ভেজে নিচ্ছি ভালো করে, তারপর হচ্ছে ডিমগুলো নামিয়ে নিব। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন মশলা কষাইয়ে তারপর হচ্ছে ডিমগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে লাস্টে এই যে একটু ধনের পাতা দিয়ে দিছি উপর দিয়ে। আর এটার ভিতরে কোনো তো সবজি দিই নাই, শুধু ডিম মশলা দিয়ে ভুনা করছি আর কি। তো দেখেন অবশেষে আমার রান্নাবাড়া কমপ্লিট। এই যে হচ্ছে ডিম ভুনা, আর হচ্ছে করলা ভাজি, আর হচ্ছে গরম গরম ভাত। আর ওই যে একটা ডিম উঠাই রাখছি আগে থেকে, সিপায়ত খাবে ওই ডিমটা আর কি, এই কারণে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।